বন্ধুরা, কিছু খবর আছে যা শুধুই খবর নয়, ওগুলো একটা দেশের আত্মাকে ছুঁয়ে যায়। আজ ঠিক তেমনই একটা খবর এসেছে যা শুধু অর্থনীতির খবর নয়, বরং ভারতের ইতিহাসে এক নতুন অধ্যায়। কারণ আজ যে রিপোর্ট বেরিয়েছে, সেটা এমন এক প্রতিষ্ঠানের কাছ থেকে এসেছে যারা একসময় ভারতের অর্থনীতি নিয়ে সন্দেহ প্রকাশ করত, উপহাস করত, এমনকি ভারতকে ব্যর্থ বলত। হ্যাঁ, আমি বলছি আইএমএফ, অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। আজ সেই আইএমএফ বলছে, "India has proved everyone wrong." অর্থাৎ ভারত এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে সমালোচনার জায়গা নেই, সন্দেহর জায়গা নেই, শুধু সম্মান আছে। ভাবুন তো, এই কথাটা বলছে সেই আইএমএফ যেটাকে বহু অর্থনীতিবিদ আমেরিকার আর্থিক অস্ত্র বলে উল্লেখ করেন। কারণ বছরের পর বছর তারা ভারতের নীতিকে অযোগ্য বলেছে, আমাদের উন্নয়নকে টেকসই নয় বলেছে এবং প্রায়শই পশ্চিমা দেশের তুলনায় আমাদের নিচু দেখাতে চেয়েছে। কিন্তু আজ তারা নিজেরাই স্বীকার করছে, ভারত শুধু এগোচ্ছে না, ভারত অন্যদের ভুল প্রমাণ করছে। কিন্তু এই দিনটা একদিনে আসেনি। এর পেছনে আছে বছরের পর বছর পরিকল্পনা, রিফর্ম, আত্মনির্ভরতা আর কোটি কোটি সাধারণ ভারতীয়র পরিশ্রম। মনে আছে কিছুদিন আগের কথা? আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ইন্টারভিউতে বলেছিলেন, "India is a dead economy. They should drown with Russia. I don't care." তারই কথায় অহংকার ছিল, তাচ্ছিল্য ছিল, যেন ভারত কখনো নিজের পায়ে দাঁড়াতেই পারবে না। তারপর আমেরিকার মিডিয়া, অ্যানালিস্ট সব জায়গায় ব্যঙ্গ শুরু হলো। "India's growth story is over", এই শিরোনামে প্রচার চলল। কিন্তু আজ ইতিহাস যেন সেই ব্যঙ্গের জবাব দিয়েছে। আজ সেই একই আইএমএফ বলছে, ভারত হচ্ছে বিশ্বের দ্রুততম বড় অর্থনীতি। অক্টোবর দু হাজার পঁচিশে আইএমএফ তাদের ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক রিপোর্ট প্রকাশ করেছে। সেখানে তারা বলেছে, ভারতের জিডিপি গ্রোথ এখন ছয় পয়েন্ট ছয় শতাংশ, যেখানে কয়েক মাস আগেও তারা পূর্বাভাস দিয়েছিল ছয় শতাংশ। আর এটা শুধু সংখ্যার খেলা নয়, এটা আস্থার প্রতীক। কারণ এই বৃদ্ধি এমন এক সময় এসেছে যখন আমেরিকা ভারতের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ট্যারিফ বসিয়ে রেখেছে। অর্থাৎ বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক শক্তি ভারতকে থামানোর চেষ্টা করছে, তবু ভারত থামছে না, বরং আরও দ্রুত এগিয়ে চলছে। আইএমএফ বলছে, ভারত যদি এই গতিতে এগোতে থাকে, তাহলে ডিসেম্বর দু হাজার পঁচিশের রিপোর্টে ভারতের জিডিপি গ্রোথ পৌঁছাবে সাত শতাংশে। আর তখন ভারত টানা পাঁচ বছর বিশ্বের দ্রুততম বড় অর্থনীতি থাকবে।
আজ ভারতের মোট জিডিপি প্রায় four point two trillion dollar. এই হারে বাড়লে দু হাজার ত্রিশ সালের মধ্যে ভারত ছয় ট্রিলিয়ন ডলারের অর্থনীতি হবে এবং জাপান ও জার্মানিকে পেছনে ফেলে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি হয়ে উঠবে। কিন্তু বাকিদের অবস্থা কেমন? আইএমএফের তথ্য বলছে, আমেরিকার গ্রোথ দুই পয়েন্ট এক শতাংশ, চীনের চার পয়েন্ট পাঁচ শতাংশ, জার্মানির এক পয়েন্ট দুই শতাংশ, জাপানের এক পয়েন্ট তিন শতাংশ আর ব্রিটেনের মাত্র এক পয়েন্ট চার শতাংশ। অর্থাৎ যেখানে বড় বড় দেশগুলো মন্দার ফাঁদে পড়ে আছে, সেখানে ভারত একাই এগিয়ে চলছে ছয় পয়েন্ট ছয় শতাংশ হারে। এটাই আজকের ইন্ডিয়া স্টোরি, যা এখন গোটা দুনিয়ার কাছে এক পাঠ্য বই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা সম্ভব হলো কিভাবে? আমেরিকার ট্যারিফ, গ্লোবাল রিসেশন, যুদ্ধ, ইনফ্লেশন এসবের মধ্যেও ভারত কেমন করে এত স্থির থাকল? আইএমএফের চিফ ক্রিস্টালিনা জর্জিয়েভা এই প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি বলেছেন, "India is countering global slowdown through domestic reforms and strong internal demand." অর্থাৎ ভারত বাইরের চাপে না পড়ে নিজের ভিতরের শক্তিতে ভর দিয়েছে। যখন ট্রাম্প প্রশাসন ট্যারিফ বাড়ালো, ভারতের এক্সপোর্ট কিছুটা কমে গিয়েছিল। কিন্তু ভারত সরকার তখনই বুদ্ধিমত্তার সঙ্গে মানুষকে শক্তিশালী করার পথ বেছে নেয়। জিএসটিতে ছাড় দেওয়া হলো, এমএসএমই সেক্টরে ট্যাক্স কমানো হলো, ছোট ব্যবসায় সহজ ঋণ দেওয়া হলো এবং কৃষিক্ষেত্রে ডিজিটাল পেমেন্ট সিস্টেম চালু হলো। ফলে মানুষের হাতে টাকা এলো, খরচ বাড়ল, বাজার ঘুরে দাঁড়ালো। আইএমএফের রিপোর্ট বলছে, ভারতের জিডিপি ষাট শতাংশ এখন আসে দেশীয় খরচ থেকে। অর্থাৎ আমাদের অর্থনীতি আর বিদেশের উপর নির্ভরশীল নয়, আমরা নিজেরাই আমাদের গ্রোথের ইঞ্জিন। এখন আসুন দেখি, এই সফলতার আসল ভিত্তি কি। আইএমএফ বলছে, ভারতের রিফর্ম মডেল এখন গোটা বিশ্বের জন্য এক উদাহরণ। গত সাত বছরে ভারত এমন সব স্ট্রাকচারাল রিফর্মস করেছে, যেগুলো পুরো অর্থনীতির গতিপথ পাল্টে দিয়েছে। দু হাজার সতেরোতে জিএসটি সিস্টেম ডিজিটাল করা হলো, দু হাজার উনিশে কর্পোরেট ট্যাক্স কমিয়ে ইন্ডাস্ট্রির মনোবল বাড়ানো হলো, দু হাজার কুড়িতে শুরু হলো Atmanirbhar ভারত অভিযান, যার আওতায় দেশীয় উৎপাদন বাড়ানোর উপর জোর দেওয়া হলো। তারপর এলো পিএলআই স্কিম, যা বিদেশি কোম্পানিগুলোকে ভারতে কারখানা খোলার প্রণোদনা দিল। এর ফল কি? দু হাজার আঠেরোতে ভারতের মোবাইল এক্সপোর্ট ছিল মাত্র পাঁচ বিলিয়ন ডলার, আজ সেটা সাতাশ বিলিয়ন ডলারেরও বেশি। Apple, Samsung, Foxconn, tata electronics সবাই ভারতে ম্যানুফ্যাকচারিং করছে। আজ ভারত শুধু নিজের বাজারের জন্য নয়, গোটা বিশ্বের জন্য প্রোডাকশন করছে। আইএমএফ বলছে, ভারত আগামী তিন বছরের মধ্যেই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ম্যানুফ্যাকচারিং হাব হতে পারে। শুধু ম্যানুফ্যাকচারিং নয়, সার্ভিস সেক্টরেও ভারত এক নতুন শক্তি হয়ে উঠেছে। ভারতের IT এবং ডিজিটাল সার্ভিস সেক্টর একাই বছরে দুইশো বিলিয়ন ডলারের অর্থনৈতিক মূল্য তৈরি করছে। আগামী তিন বছরের মধ্যে এই সংখ্যা চারশো বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। ভারত প্রতি মাসে প্রায় কুড়ি লক্ষ টেক প্রফেশনাল বিদেশে পাঠাচ্ছে।
আজ গুগল, মাইক্রোসফট, আমাজন, আইবিএম সব বড় টেক কোম্পানির টপ পজিশনে ভারতীয়রা আছেন। আইএমএফ এই বিষয়টিকে বলছে ইন্ডিয়াজ ব্রেন ইকোনমি। আর এর পাশাপাশি ভারতের ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচার গোটা বিশ্বকে অবাক করেছে। ইউপিআই, আধার, ওএনডিসি, কোবিন এই চারটি প্রকল্প আইএমএফ তাদের রিপোর্টে ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন বলেছে। ইউপিআই এখন তিরিশটারও বেশি দেশে চালু হয়েছে। শুধু ভারতে মাসে বারো বিলিয়নেরও বেশি ট্রানজাকশন হচ্ছে। একসময় যেখানে আমরা বিদেশি পেমেন্ট মডেল অনুকরণ করতাম, আজ বিদেশ তার মডেল হিসেবে ভারতকে অনুসরণ করছে। এই সব কিছুর পেছনে আছে সরকারের নীতি, কিন্তু তার থেকেও বেশি আছে দেশের সাধারণ মানুষ, যারা আজকের ভারতকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। আইএমএফ বলছে, ভারত এখন এমন এক অর্থনীতি যার শক্তি শুধু সংখ্যায় নয়, বিশ্বাসে। তবে আইএমএফ কিছু সতর্কতাও দিয়েছে। তারা বলছে, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারত যদি সত্যি ডেভেলপ নেশন হতে চায়, তাহলে তিনটে বড় সংস্কার করতে হবে। প্রথমত, ট্যাক্স সিস্টেমে আরও ট্রান্সপারেন্সি আনতে হবে। দ্বিতীয়ত, কৃষিক্ষেত্রে প্রযুক্তি ব্যবহার বাড়াতে হবে। আর তৃতীয়ত, শিক্ষা ব্যবস্থাকে স্কিল বেসড করতে হবে। কারণ ভারতের এক পয়েন্ট দুই কোটি তরুণ প্রতি বছর কাজের বাজারে আসে, কিন্তু তাদের মধ্যে মাত্র পঁয়ত্রিশ শতাংশ স্কিল গ্লোবাল মানের। আইএমএফ বলছে, স্কিল ইন্ডিয়া মিশনকে আরও শক্তিশালী করতে হবে। আজ ভারতের প্রতি ব্যক্তি আয় প্রায় দু ডলার। যদি এই রিফর্মগুলো সময় মতো সম্পূর্ণ হয়, তাহলে দু হাজার সাতচল্লিশের মধ্যে সেটা দশ হাজার ডলার ছাড়িয়ে যাবে। আর সেই দিন ভারত শুধু একটা ডেভেলপিং নেশন নয়, বরং এক গর্বিত ডেভেলপ নেশন হবে। আজ IMF, Goldman Sachs, Morgan Stanley, Bloomberg সবাই বলছে, India is the new growth engine of the world. আগে আইএমএফ আমাদের উপদেশ দিত, আজ তারা আমাদের থেকে শিখছে। আগে পশ্চিম বলতো, "Follow us," এখন তারা বলছে, "Learn from India." আগে আমরা অন্যের প্ল্যানের অংশ ছিলাম, আজ আমরা নিজেরাই অন্যের প্ল্যানিং বানাচ্ছি। আগে আমাদের দুর্বল বলা হতো, আজ আমাদের বলা হচ্ছে উদাহরণ। বন্ধুরা, এই হলো সেই গল্প যেখানে একসময় ডেড ইকোনমি বলা ভারত আজ আনস্টপেবল ইকোনমি হয়ে উঠেছে। আজ আইএমএফ নয়, পুরো বিশ্ব বলছে, "India has proved everyone wrong." আর এটাই নতুন ভারতের গল্প, নতুন যুগের গল্প, আমাদের সবার গর্বের গল্প। তাহলে এবার প্রশ্ন আপনাদের, ভারতের পরবর্তী বড় রিফর্ম কোন ক্ষেত্রে হওয়া উচিত বলে আপনি মনে করেন? ট্যাক্সেশন, কৃষি না শিক্ষা? নিচে কমেন্ট করে জানাবেন, কারণ আপনার মতামতই আসল গণতন্ত্রের শক্তি। আর আজ আইএমএফ এর এই রিপোর্ট শুনে যদি আপনার মনে গর্ব আসে, তাহলে ভিডিওটা শেয়ার করুন, যেন সবাই জানে যে আজ আইএমএফ নয়, পুরো পৃথিবী বলছে, "India has proved everyone wrong." Joy Hind, Joy Bharat.